এইবার ভালো রঙ এসেছে।
এবার একটু বেরেস্তা দিয়ে দিলাম। আলু খাবে ওরা, খায়। নমস্কার বন্ধুরা, আজকে আমি চিংড়ি মাছ নিয়ে চলে এসেছি। দেখো 1 কেজি চিংড়ি মাছ। তো আমি আজকে বিরিয়ানি করব। তো সম্পূর্ণ পর্বটা দেখতে থাকো আমি কিভাবে বিরিয়ানি করি। আর বিরিয়ানির সাথে সাথে খাওয়া দাওয়ার পর্বও আছে। আজকে সবাই মিলে একসাথে বিরিয়ানি করব, আনন্দ ফুর্তি করব আর খাওয়া দাওয়া করব। তো চলো সম্পূর্ণ পর্বটা দেখতে থাকো। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো আর একটু কমেন্ট করো। আর যারা চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। তো অবশেষে আমি সব কিছু সব পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এই যে চিংড়ি মাছ নিয়ে এসেছি, এদিকে আলু কাটা হয়ে গেছে, আর এদিকে চাল সব নিয়ে এসেছি। তো আমি আগে প্রথমে চালটা একটু জলে ভিজিয়ে রাখবো খানিকক্ষণ, তারপরে এদিকে সব রেডি করে নেব। ততক্ষণে চালটা ভিজে যাবে। আগে চিংড়ি মাছটা ভেজে নেব, তার জন্য নুন হলুদ চিংড়ি মাছে মাখাবো। নুন দিলাম, হলুদ।
চিংড়ি মাছটা অনেকটা কমে গেছে ধুয়ে কেটে দেওয়ার।
বাছলে চিংড়ি মাছ কমে যায়, তখন আর এতটা থাকে না চিংড়ি মাছ। এদিকে কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ে তেল দিয়ে দেব।
এটা পুরোই হচ্ছে।
চিংড়ি মাছটা দিয়ে দিলাম।
হ্যাঁ, ও সেতালা আমি সেইখানে যাচ্ছি, ও তার জন্য কি তাই নেই, ওই খুলে
চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। আর এপাশে কিন্তু আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি।
ও ভাই
আর এদিকে চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। চিংড়ি মাছ ভাজাটা তুলে নেব, নিয়ে এবার বেরেস্তাটা ভেজে নেব।
জন্মের কাল তো এই মাইয়া বিয়ে বিয়ে করতেছে, যদি বাইরে তো
চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে একদম লাল লাল করে।
এবার কি দেওয়া হচ্ছে?
এবার দেবো এতে পেঁয়াজ ভেজে নেবো বেরেস্তা।
হ্যাঁ
এক সময় বুঝি ডলার দিলে হয়ে যেত, কত ভালো না।
হ্যাঁ হ্যাঁ, দেবো দেবো, ওইটা ঠিক করে না, খুঁজে পাচ্ছি না।
বেরেস্তা ভাজার জন্য আবার একটু তেল দিয়ে দেব।
একটু বেশি করে তেল দিতে হয় বেরেস্তা ভাজতে গেলে, নাহলে পেঁয়াজগুলো ভাজা ভাজি হবে তো।
দাও দাও, আমি বাটি।
এই
রাখো রাখো রাখো, এখানে রাখো।
শিলে দাও দিয়ে
ও বাবা, লাল লাল করো, আমি
বাটো না, হবে না এত করে।
এবার তুলবো। হ্যাঁ, আমি আদা, এই আদা নিচ্ছি, আটাগুলো বেটে নিই আদা, তারপরে নেব রসুন, রসুনগুলো সবটাই। হ্যাঁ ব্যাস। আচ্ছা, এবার রসুন, এই পেঁয়াজগুলো কি নেবো একসঙ্গে?
পেঁয়াজ লঙ্কা সব একসাথে নিয়ে নাও।
একসঙ্গে নেব, ঠিক আছে। হ্যাঁ, লঙ্কাগুলো নিয়ে নিই।
এদিকে তেল গরম হয়ে গেছে, আমি এবার পেঁয়াজটা ভেজে নিই।
হ্যাঁ হ্যাঁ, এবার লঙ্কাগুলোই নিলাম, ব্যাস। হ্যাঁ ব্যাস, এবার আর পেঁয়াজগুলোই নেবো। হ্যাঁ হ্যাঁ, হয়েছে আমার। এবার আস্তে আস্তে বাটা শুরু করব। গুরু গুরু করো না।
কি সুন্দর আসাম করে বসে বাটে, পেঁয়াজ লঙ্কা একসাথে দিয়ে বাটতে। আলু ফুটছে, প্রায় হয়ে গেছে সেদ্ধ, বেরেস্তাও প্রায় হয়ে গেল, হালকা হালকা ব্রাউন শুরু হয়ে গেছে, ব্রাউন কালার হয়ে গেছে না?
কিন্তু ওরা আর কিছু বললো না পরে না?
এবার বেরেস্তা ভাজা হয়ে গেছে, এটা তুলে নেব।
হুম। তাহলে তোর ইনকাম ওখানে 25,000 টাকা পাওয়া যাবে মাসে মাসে।
এইবার ভালো রং এসেছে।
এই তেলে আলু ভেজে নেব।
ওটা দাঁড়া দেখি।
বেরেস্তা ভাজা হয়ে গেছে, এবার এই তেলে আলুটা ভেজে নেব। বৃষ্টি শুরু হয়ে গেছে, দেবো এবার আমি তেজপাতা, এলাচ, লবঙ্গ,
জামা কাপড়
জয়ত্রী, একটু মরিচ দিয়ে দেবো, আর একটু দেবো গোটা জিরে, আর দেবো দারচিনি। সব মশলাগুলো দিয়ে আমি এবার একটু জলটা ফুটে উঠলে আমি চালটা দিয়ে দেবো। বৃষ্টিও পড়ে গেছে ওদিকে আমার।
এই দিনেই তো বিরিয়ানি খেয়ে মজা।
হ্যাঁ, এবার আমার আলু একবার দিয়েছিলাম, সেটা ভাজা হয়ে গেছে। এইগুলো তুলে নিয়ে আরগুলো দেবো। আলুগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এই যে। এবার আলু ভাজাটা তুলে নিলাম। কেমন হয়েছে আলু ভাজা?
দারুণ দেখাচ্ছে।
এদিকে হয়ে গেছে, জলে মনে হয় ভাপ উঠে গেছে। এই যে বৃষ্টিতে আর শোনা যাচ্ছে না কোনো কিছু। এবার চালগুলো দিয়ে দেবো। এই আলুগুলোও তুলে নিলাম। ভালোই বৃষ্টি শুরু হলো কিন্তু। আলু সবগুলো ভাজা হয়ে গেছে। এবার একবারে এই কড়াইয়ে তরকারিটা করে নেব, গ্রেভিটা করে নেব। এর ভিতরে একটু ফাঁকা তেল দিয়ে দেবো। আলুগুলো তুলে নিয়েছি, এরপরে দিয়ে দেবো একটু তেল, আর একটু তেল দিয়ে দিলাম। দেবো গোটা গরম মশলা, আর দেবো পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আদা রসুন আর ওই কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো।
এবার দেব হলুদ গুঁড়ো। এদিকে ভাত ফুটে উঠেছে, এই যে জাল কমিয়ে দিই। দেব একটু লঙ্কার গুঁড়ো আর জিরে আর ধনে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা 2 চামচ দিয়ে দেবো। দিয়ে দেবো লবণ। দিয়ে এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। ভাত একদম ফুটে উঠেছে, এবার ভাতের জল সরিয়ে দিতে হবে, আর বেশিক্ষণ এ করা যাবে না ভাত। এই তো হয়ে গেছে ভাত। মশলা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, মশলা সাইড দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার আলু দিয়ে দেবো। আলুটা দিয়ে দেবো। মশলার সাথে আলু ভালো করে কষিয়ে নেব। আর এর সাথে চিংড়ি মাছও দিয়ে দেবো। প্রায় হয়ে গেছে। একটু গ্রেভি গ্রেভি রাখবো আমি, একটু জল দিয়ে, মানে একটু গ্রেভি গ্রেভি হবে। এইভাবে কষা আলু দেওয়া যায়, তা আমি একটু গ্রেভি গ্রেভি মানে সবজি মতো করব। এইবার দেবো একটু সামান্য জল দিয়ে একটু গ্রেভি তৈরি করব। এবার ফুটে উঠবে, তাহলে আমার হয়ে যাবে। এরপরে শুরু হবে সাজানোর পালা।
রাখো রাখো রাখো।
বিরিয়ানি মশলা দিয়ে দিলাম, এটা হয়ে গেছে। এবার আমি কড়াইটা গরম করে নেব। যেহেতু কড়াইয়ে পাট করব, সেই জন্য কড়াইটা গরম করে নেব। কড়াইটা জেলে দিলাম, এই যে এই জাফরানের এই দুধে মেশানো তো, এতে একটু ওই আতর মিশিয়ে নিলাম, তাহলে দিতে সুবিধা হবে। কড়াইয়ে একটু ঘি দিয়ে গরম করে নিলাম কড়াইটা, ব্যাস। এবার সব কিছু পাট করবো।
উফ, দারুণ গন্ধ বেরিয়েছে কোত্থেকে?
এটা সরাও তো, এটা সরাও।
পুরো গাটা লাগিয়ে নিয়েছে তুমি?
হ্যাঁ হ্যাঁ, প্রথমে, হ্যাঁ
ওপরে লাগেনি কিন্তু, ওপরের দিকে লাগেনি।
প্রথমে দিয়ে দেবো ভাতের লেয়ার।
হুম।
এবার দিয়ে দেবো তরকারি। আর লাগবে না, এইখানে দেখো। এবার একটু বেরেস্তা দিয়ে দিলাম, ঘি দিয়ে দিলাম। এবার দিলাম কেশর দিয়ে দুধে ভিজিয়ে রেখেছিলাম সেটা, একটু দিয়ে দিলাম গোলাপ জল, একটু দিয়ে দিলাম কেওড়া জল। এবার এভাবে আমি সবগুলো পাট করে নেব। তারপরে আবার দেব ভাত দিয়ে এবার ভারী দিয়ে এবার বসিয়ে দিয়েছি, মানে পুরো মুখটা আটকে, আর আটা ময়দা দিলাম না আর, এইভাবেই দিয়েছি। দিয়ে আটকে খানিকক্ষণ নিবো জালে ভাপে থাক, তারপরে নামাবো।
কি হয়
বিরিয়ানিটা এতক্ষণ দমে ছিল, এবার হয়ে গেছে। এবার জায়গাটা পরিষ্কার করে নেব, নিয়ে সবাইকে বসিয়ে দেবো খেতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোথায় নামাবো? এ তো ওজন আছে, এখানে রাখবো।
এখানে ঝাড়ু দেবে না?
হুম।
হ্যাঁ
কোথায় যাচ্ছে?
তুলে
ফ্যান কি ছাড়বো?
বাসন দেওয়ার কথা মনে উঠে আমার।
ছাড়, তুলে ওই ছোটো পাত্রে না নিলে তো দেওয়া যাবে না।
কি করলো সে? ওই দিকে কি দিল? ও তোমার ভাই গেছে।
হ্যাঁ, তুলছো।
এই লাইন দিয়ে সব সেটা দিয়ে বসে দাও সব।
হেভি গন্ধ বেরিয়েছে, বলে ও হেভি গন্ধ বেরিয়েছে।
কি বলছো?
আমার দিশা বলছে গন্ধ
এইবার গন্ধ বেরিয়ে যেত।
আর দিশা নাচ করতেছে।
বেরিয়েছে। তাই
দাঁড়াও,
আমি এইখানে বসবো।
না, সবাই বসে যাও, লাইন দিয়ে সবাই বসে যাও।
কোথায় বসবো?
ছেলে স্কুলতে বাড়ি আসবে কখন তা কি জানি।
এই লাইন দিয়ে একটা দিয়ে না।
এখনো তোমার জন্য দেখো অপেক্ষা করছি।
হুম।
হ্যাঁ,
আমাদের বিরিয়ানিও শেষ।
হ্যাঁ, তোমরা তো খেতে বসে পড়েছো।
না না, বিরিয়ানিও রেডি হয়ে গেছে।
রান্না।
আমার ছেলে চলে এসেছে স্কুল থেকে। না না, ওই সবে তোর জন্যই দেরি করছি আমরা। পরিবেশ পরিস্থিতি দেখো, খেয়ে দেখো, চিংড়ি মাছ আলু দিয়ে বিরিয়ানি। এই না চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছ নেই কে বলেছে? এই না আছে।
ওর আগে প্রথমে দাও, ও খেতে লাগুক, তারপরে পালি ও
আলুটা
হুম,
দেবা।
বেশ বেশ ভালো।
আলু সবার এক পিস করে দিয়ে নেই।
দাও, এক পিস করেই দাও, অসুবিধা নেই।
হুম।
আমার কই
তোমার কাগজ।
না।
ওরা নেও না করে ইয়ে না, সবাই পেট ভরে খাও, নেও নাও করলে হবে না। আলু খাবে ওরা, খায়।
একটু কম হয়েছে।
ও না,
দেখে দিচ্ছি, দাঁড়াও না, আগে দেখে আগে দিই নেই সবার পাতে।
হ্যাঁ হ্যাঁ
কোথায় কখন আসছে?
আমি তার ওরম ভাবে দেখছি না, আমি এমনি যা উঠছে সেইভাবে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, ঠিক আছে, অল্প করে করে দিতে থাকো, গরম তো।
সবাই মানে সেইভাবে খাও, যার যা ধরে পেটে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আবার মানে লাগলে দেবো।
চিংড়ির সাথে আলু দিয়ে খেতে।
মামা গাড়ি কিনছে তাই আজকে বিরিয়ানি হচ্ছে নাকি?
মামা গাড়ি কিনছে আর আমরা বিরিয়ানি খাওয়াচ্ছি। মামা মামা খাওয়াবে ইলিশ বিরিয়ানি।
লঙ্কা দেবে, কাঁচা লঙ্কা দেবে।
কাঁচা লঙ্কা দেবো সবাই।
বিরিয়ানিটা অ্যাকচুয়ালি ওরকমই হয়, কম কম।
হ্যাঁ হ্যাঁ
তা ওগুলো এখন ক্লোজ করবো
বাবাই এসো,
ভাই ভাই কোথায়
নাকি?
দাঁড়াও দাঁড়াও, পেঁয়াজ পেঁয়াজ দেরি করো,
বসবে? পেঁয়াজ।
শশা?
পেঁয়াজ আর শসা দেবো,
এই তো হবে হবে, আস্তে আস্তে হবে।
টাকার জন্য তুলে দিলে টাকাটা খরচ করবে।
লঙ্কা দেবো।
একটা কিছু লঙ্কা দিয়ে দাও।
দাও দাও, আমাকে দাও।
হ্যাঁ,
এই জন্য বলে লঙ্কা বলবে, লঙ্কা ছাড়া।
এবার ফোন করতেছে।
হ্যাঁ হ্যাঁ, না এখানে না, ওই
হয়েছে কিনা তাই।
বাবা, এরাই বিরিয়ানি খাচ্ছে একবারে সব।
হুম। না না না।
তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করব। আজকের সব কিছু মিলিয়ে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। তো খাওয়া দাওয়ার পর্ব শেষ, এবার আমরা লাস্টে খেতে বসবো।
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে,
তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
খেতে ভালো হয়েছে। হুম।
হুম।